আজকে আমরা দেখাবো কিভাবে খুব সহজেই এরকম লাইন টাইপ চেঞ্জ করা যায়। সাধারণত আমাদের অনেক সময় এই লাইন টাইপ কিন্তু পরিবর্তন করার প্রয়োজন হয়। তো চলুন দেখা যাক। প্রথমেই যে লাইনটিকে পরিবর্তন করতে যাচ্ছেন সেটিকে এভাবে ক্লিক করতে হবে। সিলেক্ট থাকা অবস্থায় এই যে এখানে প্রপার্টিসে একটা ক্লিক করতে হবে। প্রপার্টিসে ক্লিক করে আমি যেই লাইন টাইপ নিতে চাই সেটাকে ক্লিক করতে হবে। দেখেন এটা কিন্তু হয়ে গেছে, বাট শো করছে না, কারণ আমি দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু মানে স্কেলটা খুবই ছোট আসছে, এই কারণে আমাদের বুঝতে খুব অসুবিধা হচ্ছে। তো এখন এটাকে আবার সিলেক্ট করবেন, এরপর কিবোর্ড থেকে পি আর প্রপার্টিস টাইপ করে এন্টার দিবেন। এন্টার দিলে দেখেন এই যে এখানে কিন্তু লাইন টাইপ স্কেল, এখান থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে নেবেন। এখানে আমি যদি পনেরো দেই, দেখেন এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এটা আরো অন্যান্যভাবে আপনারা দিতে পারবেন, আপনাদের যতটুকু লাইন টাইপের প্রয়োজন হবে। এখন আমি যদি এই রেক্টেঙ্গেলের লাইন টাইপ পরিবর্তন করতে চাই তাহলে আবার এখানে আসব, এসে যদি দেখেন এটা দেই, এটা কিন্তু হয়ে গেছে, কিন্তু আবার সেম প্রবলেম, প্রপার্টিস চেঞ্জ করতে হবে, পি আর এন্টার। এবার এখান থেকে লাইন টাইপ স্কেল এটা যদি আমি দশ করে দেই, এটা আমার হয়ে গেছে। আচ্ছা, এখন এছাড়াও আমাদের যদি নতুন কোনো লাইন প্রয়োজন হয়, লাইন টাইপ, সেটা কিভাবে নেব চলেন দেখি। নতুন আরেকটি লাইন নিচ্ছি, দশ ফিট, এন্টার। ব্যাস, এখন এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে আবার এখানে আসতে হবে। এবার হচ্ছে যে আদার্স, এখানে যাবেন, আদার্সে গিয়ে এই যে লোড, লোড থেকে এখন এখান থেকে যে কোনো একটি লাইন টাইপ আপনি কিন্তু নিতে পারবেন, যে কোনো একটি লাইন টাইপ নেওয়া যেতে পারে। তো আমরা যদি শুধু এই ডটেড ডট এটা নেই, নেওয়ার পর ওকে, এখন আবার এটাকে সিলেক্ট করতে হবে। এরপরে এই যে ডট, এটাকে ক্লিক করলেই ডট কিন্তু অলরেডি হয়ে গেছে। এর জন্য আবার কি করব, এটাকে সিলেক্ট করে পি আর এন্টার প্রপার্টিস, এরপর হচ্ছে লাইন টাইপ স্কেল, এখান থেকে যদি আমি আবার এটাকে, তো লাইন টাইপ স্কেল আমি যদি এখান থেকে দশ করে দেই, দেখেন এটা কিন্তু আমার এভাবে পরিবর্তন হয়ে গেছে। আশা করি এটা বুঝতে পেরেছেন এবং সহজভাবে করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।